শুনলাম সবাই নাকি বট হয়ে গেছে, পুরো প্লেয়ার হতে পারছে না। তো আমার কাছ থেকে আপনারা টিপস অ্যান্ড ট্রিক্স নেবেন। আপনারা কি করতেছেন বুঝলাম না বিষয়টা। আমি একটা পুরো প্লেয়ার থাকতে আপনারা গেম প্লে করতে পারেন না। দেখেন কিভাবে রাশ গেম প্লে করতে হয়, ঠিক আছে? এই যে এনিমি দেখতে পাচ্ছেন, মুভমেন্টের ছুটে কিন্তু আমি বিষয়টা বুঝতেই পারতেছি না কোন এনিমি আছে। অবশ্য পাইয়া গেছি, এই তো। এর না এনিমি মারা কোনো ঘটনা না। আমার গেম প্লেটা আপনারা খুব খেয়াল করে দেখবেন কিবা করে আমি এনিমিরে চড়ায় দাঁত ফালাই দিই। এই যে পিছন থেকে মারলে না, এটা দেখবেন এই যে স্নাইপার দিয়ে একটা যে শট দিলাম, আন্তাজির পর লাগিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন এটা কিল হয়ে গেল। তো এটা কিন্তু স্বীকার করুন যাবে না যে আন্তাজি যে কিল হয়েছে, আপনারা বলতে হবে যে এটা টার্গেট করে মারছি। তো দেখতে পাচ্ছ আর একটা এনিমি কিন্তু আমার সামনে চলে আসছে, এটারে দেখতে পাচ্ছ একটা শট দেওয়ার মাত্রই কিন্তু মরে গেল গা। তার কারণ কি ভাই, এগুলো হচ্ছে বট লবি। তো বট লবিতে প্লেয়ারগুলো মারার পরে কিন্তু কখনোই বলন যাবে না যে এটা বট লবি, বলতে হবে যে পুরো প্লেয়ার আমার সামনে পড়ছিল, কিন্তু এটার আমি চড়াই দাঁত ফালাই দিচ্ছি, এগুলো আমার সামনে টিকতে পারে নাই। অবশ্যই এই যে এটার যে হেডশট দিলাম, এটা তো চোখেই দেয় নাই, কানা চিবা গরম হয়ে গেছে গা। আর গাইজ ভালো কিল করার জন্য, ভালো গেম প্লে করার জন্য অবশ্যই কিন্তু আপনাদের ব্লু জোনে নামতে হবে। যদিও আপনারা কয়েকবার মারা খাবেন, এটা কোনো ঘটনা না, আসলে রিস্ক না নিলে পারে আপনারা গেম প্লে করতে পারবেন না বা বেশি কিল করতে পারবেন না, এটা কিন্তু বাস্তব ঘটনা, এটা কেউ অস্বীকার করতে পারবো না। আর তার চাইতে বড় কথা হলো বাইরে ভাই এম টি মানে এম ফোর এ ওয়ান পাইছি, এটাতে গুলি লাগতেছে না, ঘটনা কি? গেরি নাকি আমার সাথে দুই নাম্বারই করলো নাকি? এই বডি ট্যাবে কি লইছে, এত দিলাম, মানে ট্রাই করলাম যে হেডশট মারার জন্য, কিন্তু কোনোভাবেই পারলাম না। তো একটা এনিমি দেখতে পাচ্ছ সামনে আসতেছে, এটার হেডশট দিয়ে নাকবো না, এটা কি বালের গান নিচ্ছি গো, এটা তো হেডশটই লাগে না, আমার আর মান সম্মান গেল গা, বটেরও হেডশট দিতে পারতাছি না। এর চাইতে দুঃখ কোনো জায়গায় আছে নাকি? তো এই যে একটা সামনে নিয়ে হয়ে গেছি না, এটার হেডশট দিয়ে নাকবো। ও পারফেক্ট একটা হেডশট গেল। অবশ্য বট গুনা হেডশট দিয়ে আমার একটু মুভমেন্ট স্কিল গুলো মার খাইয়া গেতেছে, ওটা কোনো ঘটনা না, কিন্তু এনিমি কিল করে নাম বানাইতেছি যে আমি একটা পুরো প্লেয়ার হয়ে গেছি। তো আপনাদের এইরকম বট লবি যদি দরকার হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কিভাবে এই বট লবিগুলো আপনারা পাবেন সেই বিষয়ে আমি আপনাদেরকে একটা বিস্তারিত ভিডিও দিবনি। যদি দরকার হয় অবশ্যই আপনারা কিন্তু কমেন্টে জানাইতে পারেন। আর ভিডিওতে এখন পর্যন্ত যারা লাইক দেন নাই তাও কথা আর কি কমো গাইস, আপনারা হুদে হুদি ভিডিও দেখতেছেন, এটা লাইক দিয়ে দিন। লাইক না দিলে পারা তো আমি আবার ভিডিও করা হয় না, আসলে ভিডিও করি লাইক লাইক পাওয়ার নিগে এনে করে সেটা ভাত খাই। অবশ্যই আপনারা লাইক দেন বেশি বেশি। এই দেখো এনিমির গোডাউনের মধ্যে চলে আসছি, এগুলো এনিমি আমার সামনে টিকতে পারবো না তো আসলে, যে হেডশট দিয়ে আইতেছি না, খুব দুঃখ হইতাছে। মানে জীবনে কি শিখলাম, গত পাঁচ ছয় বছর গেম প্লে করে কোনো বারোটাই সিরা হয় নাই। দেখতে পাচ্ছ একটা এনিমির হেডশট মারতে পারি না, বট গুলারও হেডশট মারতে পারি না, তাহলে পুরো প্লেয়ার গুলার কিভাবে করে হেডশট মারবো করছেন দিই। আমার গেম প্লে আসলে কি বলবো না, গেম প্লে জীবনে আসলে আয় উন্নতি করতে পারি নাই, আর আয় উন্নতি করবো কিভাবে করে, বট গুণ আমার সাথে পরে খালি পুরো প্লেয়ার একটাও দেখি না, পুরো প্লেয়ার থাকলে একটু আয় উন্নতি করা হারি। তবে গাইস আপনাদের কাছ থেকে আমি একটা বিষয় জানতে চাই, সেটা হলো বট গুণেরও কিন্তু আমি মুভমেন্ট দেখায় মারতাছি, তো অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন আমার মুভমেন্ট ঠিক আছে কিনা। কেরে বট দিয়ে যে আমার মারা বাদ দিচ্ছে খালি জায়গা সিধে জান যাবো না, কিলো না গো রাতে, কিন্তু কিল বেশি বেশি না হলে পারা পুরো প্লেয়ার হতে পারবো না। জীবনে মাত্র বারোটা কিল করছি, এই এই বারোটা কিল করে লাভ আছে? কিল করানো মিনিমাম বিশ পঁচিশটা তিরিশটা করে কিল করে নেবো, তাহলে সে একটা পুরো পুরো একটা বাবা বয় বট মাইরে পুরো পুরো একটা বাবা নিজের মধ্যে। তো আপনারা বিষয়টা বুঝতে পারছেন যে আমি কোন লেভেলের পুরো প্লেয়ার। বাপ রে বাপ, বামে ডাইনে উপরে নিচে সব জায়গায় এনিমি দেখতে পারতাছি ম্যাপের মধ্যে। তো এই জায়গায় বেশি দেরি করানো যাবে না, গাড়িটা নিয়ে রাশ করবো নাকি? যে সামনে একটা এনিমি, ও এটা হালকা পাতলা ড্যামেজ দিয়ে রাখছিলাম, ও শালাই কিলে গেছে গা। তবে এই যে আবারও দেখতে পাচ্ছেন লাইকের একটা বিষয়, কিন্তু লাইক আসলে পাই না। এই এনিমি আইলো করতে গেলে আমার কি দেখে নাই নাকি? আর কি দেখবো ভাই, পুরো প্লেয়ার তো, এই জন্য আমার আশেপাশে খেয়াল করে না, খালি সিধা দৌড় পারে। তো এই তো একটা বান্দা পাইয়া গেছি, এটা কি আসলে পুরো প্লেয়ার নিয়ে লাস্ট মোমেন্টে ও দেখে মনে হইতেছে আসলে হালকা পাতলা একটা পুরো প্লেয়ার, কিন্তু এটার কানা চেয়ে গরম করে দিছি। তো অলরেডি দেখতে পাচ্ছেন গাইজ কিন্তু বুয়া হয়ে গেছে। তো অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, আর লাইক না দিলে কিন্তু আপনাদের টুনটুন ছোট হয়ে যাবে।